Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের সবাই ভালো আছে, কিন্তু আমি খুব একটা ভালো নেই, মানে আমার ঠান্ডাটা একটু বেশি লেগে গেছে। কাল রাত্রিবেলা তো প্রচণ্ড কষ্ট পেয়েছি। আর আজকের ভিডিওটা এখন থেকেই ইন্ট্রোটা দিলাম, ক্যামেরার সামনে দিয়ে দিলাম। সকালবেলায় উঠে ঘরটি ঝাড় দিয়েছি শুধু, কারণ মায়েরও শরীরটা খারাপ। আর আজকে অনেক বেলা করেই উঠেছি, কারণ কালকে আসতে শুতে তো 1:30 বেজে গেছিলো। আর আমার বাবাদের তো প্রায় ভোরবেলা হয়ে গেছিলো 4টে। তো সে কারণেই আজকে ঘুমটাও একটু দেরিতেই ভাঙলো। তো সেই জন্যই আর সকালে ঝাড় দেওয়াটা শেয়ার করলাম না। আর শরীরটা তো একদম ভালো লাগছে না, তো সেই জন্যই ক্যামেরাটা অন করতে একদম ইচ্ছা করছিল না। কালকের ভিডিওটা তো এডিট করা বাকিই রয়েছে এখনও, তো জানি না আজকে আপলোড দিতে পারবো কি না, দেখা যাক কতদূর কী হয়। তো ঘরটা ঝাড় দিয়ে এলাম, আর জলের বোতলগুলো ভরে দিয়ে এলাম, মানে জল ভরে দিয়ে এলাম। আর মা আলু সেদ্ধ চাপিয়েছিল, তো ওই আলু সেদ্ধটা একটু মাখিয়ে দিয়ে এলাম, মানে মাখিয়ে দিয়ে এসেছি, এমনি নুন তেল কিছু দিইনি, শুধু জাস্ট মাখিয়েছি যাতে আলুগুলো আবার শক্ত না হয়ে যায়। তো মা চপ বানাবে আজকে মুড়ি খাবারে। আর আমার শ্বশুরমশাইরা তো এসেছে কালকে, আপনাদেরকে বললাম, মানে শুধু শ্বশুরমশাই এসেছেন, আর কেউ আসেননি। তো আগের বছর তো বাবা আসতে পারেনি, আর আগের বছর তো আমি আমার হাজব্যান্ডের সাথে ওর কাজের ওখানে ছিলাম। তো আমিও বিয়ের পর থেকে মানে একবারও ওর সাথে গাজন দেখতে পাইনি আর কি। এক বছরই তো আমাদের আগের বছর বিয়ে হয়েছে, তো এই বছর, আগের বছর কি তার আগের বছর, তার আগের বছর আমি প্রথম বলেছিলাম আর কি আমাদের বাড়িতে যে আমার ওকে পছন্দ। তো আবার এই যে একটা বছর পেরিয়ে আবার একটা বছর চলে এলো, তো ও তো এলো না। তো আমরা এই কালকে দেখতে গেছিলাম গাজন, আর প্রচণ্ড পরিমাণে ভিড়। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি কিচ্ছুটি মানে আমি আর ওয়েট করতে পারছিলাম না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ভাইও তাড়া দিচ্ছিলো যে ও মাঠে দৌড়তে যাবে সকালবেলা, তো সেজন্য কি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর যেহেতু শরীর ভালো না থাকলে জানেনই তো কোনো কিছুই ভালো লাগে না। আর সত্যি কথা আরও বেশিক্ষণ থাকলে হয়তো আমার শরীরটা আরোই খারাপ হয়ে যেত। এই যে কথা বলতে বলতে চোখে জল চলে এসছে, মানে এত ঠান্ডা লেগেছে না যে চোখে জল চলে আসছে শুধু। তো কী আর করা যাবে, হ্যাঁ, কিছু করার নেই। মা বললো যে এক্ষুনি হসপিটাল থেকে ট্যাবলেট নিয়ে আসবে, তো তারপর খেয়ে দিয়ে একটু ভালো হয়ে গেলে ভালো হয়। আর আমার নতুন বছরের মানে শুরুটা যে এমন হয়েছে কি বলবো আপনাদের, জানি না এটা শুভ না অশুভ। তো কালকে তো মানে আমার শরীরের কোনো অঙ্গটাই মানে আমার সাথ দিচ্ছিল না, হাত পা কোনো কিছুই না। এসে পরেই তো আমি একটা কাপ ভেঙে ফেলেছি, তারপর আবার ভাই দুধ গরম করে দিল। তো কালকে রাত্রে আর সেরকম কিছু খাইনি, তো অল্প কটা মুড়ি খেয়ে দুধ গরম খেলাম। তো দুধ গরমটা খেয়ে আমি জাস্ট একটু বসে আছি যে একটু বসি তারপর যাচ্ছি। তো পায়ের কাছে গ্লাসটা নামিয়ে রেখেছিলাম, পাটা গুটিয়েছিলাম, পাটা যখনই মেলে দিয়েছি গ্লাসটাও সে ঠং করে ভেঙে গেল। তো কালকেই আমার দুটো জিনিস ভেঙেছে, জানি না আবার আমার কপালে কত কিছু ভাঙা লেখা আছে। তো সেটাই। আর শরীরটা তো খুব একটা ভালো নেই। তাও একটা জিনিস ভালো যে এখানে রয়েছি, না হলে শ্বশুরবাড়িতে থাকলে মায়েরও শরীরটা খারাপ, আমারও যদি শরীরটা খারাপ হয়ে যেত কে কাকে দেখতো। তো আর আজকের ইন্ট্রোটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই না? তো চলুন আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা ওই যেমন তেমন করে শুরু করছি। আশা করছি সবাই দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন। তো দেখা যাক আপনাদের ওপরে সব কিছুই। তো আমি আর কিছু বেশি কিছু বলবো না, আমি জানি না আজকের ভিডিওটা কতটা ভালো হবে। তো চলুন, ঘর দুয়ার তো ঝাড় দিয়ে নিয়েছি, আজকে আমি আর মুছবো না, মা মুছে তো মুছবে, না তো আমি আর মুছবো না, কারণ আমার ঠান্ডা লেগেছে, এমনিতেই জল ঘাটা চলবে না। তো মা চপ আরে করুক, তারপরে মুড়ি খাবো। তো এখন কিছুক্ষণ একটু বন্ধ থাক, তারপর আমি আবার কিছুক্ষণ পরে আমার কাজকর্ম শেয়ার করব। তো সবাই সঙ্গে থাকুন।
গতকাল যে জামা কাপড়গুলো পরে গেছিলাম, এই যে মা আমার শাড়িটা পরে গেছিলো, আমার এই গোলাপি শাড়িটা, তো এই শাড়িটা পরে না মাকে খুবই সুন্দর লাগে। তো ওটাই একটু মেলে দিচ্ছি আর কি, রোদে দিয়ে দিচ্ছি। এই একবার পরেছে বলুন, এগুলো কি আর কাচতে হয়? এগুলো বারবার কাচলে তো তাহলে তো নষ্ট হয়ে গেল। মিনিমাম 2-3 বার পরেই আমি কাচি নতুন জামা কাপড়। তো এই যে ওগুলো একটু রোদে দিয়ে দিলাম, তারপর এখানে না বাবাকে আরে খেতে দিয়ে দেবো। তো সেই কারণে এই যে আসনগুলো পেতে নিলাম, তারপর 3টে থালাও পেতে নিয়েছি, আমার বাবা, শ্বশুর বাবা আর সাগর মামা, তো এই তিনজনকেই খেতে দিয়ে দেবো। মা তো চপ বানাচ্ছিল, বললামই তো আপনাদেরকে প্রথমেই। তো চপ, শসা আর এই যে আলুর একটু পুরোটা বেড়েছিল, তো ওটা বাবাকেও একটু দিলাম। আর সাগর মামা বললো নেবো, তো সাগর মামাকেও দিলাম। আর সাগর মামা বলছিল যে মুড়ি অল্প কমিয়ে নেবো, তো সেই মুড়িগুলো কমিয়ে নিলাম। আর আমার বাবাকেও বললাম যে বাবা আলু সেদ্ধটা কি নেবেন একটু? বলছে না আমি আর নেবো না। তো বাবাকে এই যে দুটো চপ দিয়ে দিলাম। আর আমার বাবা না গ্লাসে ছাড়া জল খেতে পারেন না, তো বাবাকে গ্লাসে জল দিয়ে দিলাম, আর এদেরকে আমরা বোতলে জল দিয়ে দিলাম। আর তারপর এই যে একটি করে মিষ্টিও দিয়ে দিলাম। তারপর না ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করিনি। আর এই যে দেখুন বাবা আমার জন্য ট্যাবলেট নিয়ে চলে এসেছে। তো এই ট্যাবলেটগুলো খাওয়ার পরে না আজকে আমি অনেকটাই সুস্থ। তো সকালে দুটো আর রাত্রে দুটো, তো ওগুলো একবেলা খেয়েই সত্যি মানে আমার প্রচণ্ড ভালো লাগছিল শরীরটা। তো তারপর এই যে স্নান করে নিয়েছি, আর মায়ের একটা নতুন নাইটিও পরে নিলাম। মা বলছে পয়লা বৈশাখ যখন তখন এই নতুন নাইটিটা পর। আমারও একটা নতুন নাইটি রয়েছে, তবে ওটা না নিচের দিকটা একটু বেশি লম্বা, তো ওটা একটু খাটাতে হবে। তো মা বললো তাহলে তুই এটাই একটু পরে নে, তো ওটাই পরে নিয়েছি। আর শরীরটা খারাপ তো এই সময়ও, তো সে কারণে মনটাও খুব একটা ভালো নেই, মুখটাও দেখুন কেমন শুকিয়ে গেছে। কিন্তু হ্যাঁ বিকাল দিকে না অনেকটাই ভালো লাগছিল, আর মানে খুবই ভালো লাগছিল, আর ব্যথাটা করছিল না, এমনি গলাটা তো ধরা রয়েছে একটুই। আর এই যে পুজোটা করে নিলাম। আজকে না পয়লা বৈশাখ, ভাবলাম ঠাকুরকে জল দেবো, কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল তো সে কারণে দিতে পারলাম না। একটা মজার কথা শুনবেন বন্ধুরা, জানেন তো শরীর খারাপ হলে না ওষুধ খেতে মনে থাকে, কিন্তু যখনই একটু সেরে যায় তখনই আর মনে থাকে না। ঠিক তেমনই এই যে সোমবারে ভয়েসটা দিচ্ছি তো সকালবেলা, এই যে মুড়ি খাবার খেয়ে আর করে, তো আজকে আমি ওষুধ খেতে ভুলেই গেছিলাম। তারপর এই যে দেখে পরে মনে পড়লো, আবার এই যে ওষুধটা খেয়ে নিলাম। আর তারপর না জামা কাপড়গুলো মেলে বাড়িতে চলে এসেছিলাম। আর এখন অনেকটাই সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে প্রায়। যেহেতু আজকে পয়লা বৈশাখ তো অনেক কিছুই মেনু হয়েছে, ভাত, খাসির মাংসর ঝোল, আর পোস্ত, শাক ভাজা, কুলের আচার, পাঁপড়, মিষ্টি, দই, তো অনেক কিছুই হয়েছে বলুন। আজকে সারাদিন না সেভাবে আর কোনো কাজকর্ম শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। তো এমনটা না যে কোনো কাজকর্ম করিনি, করেছি, কিন্তু না সেগুলো আর ক্যামেরায় করে শ্যুট করা হয়নি। আর এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, তারপর যে জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম না ওগুলোই একটু গুছিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে দেখালাম না যে শাড়িটা একটু পুড়ে গেছে, তো জানেন আমি না আয়রন করতে করতে একদম হিটটা বেশি বাড়িয়ে দিয়েছিলাম, ভাগ্যিস আমি পুরোটা জোরে চাপ দিইনি, তো দিতে না দিতেই না ওখানটা একটু মানে পুড়ে গেছিলো। তো আঁচলের কাজটা তো সেভাবে বোঝা যায় না। আর এই যে চুড়িদারের প্যান্টটা দেখুন খুবই সুন্দর, বেশি করে কোমরে যে গার্ডারটা দেওয়া রয়েছে না ওটার জন্য বেশি ভালো লাগছে। তো সরকা দেওয়া তো অনেক পরলাম, এটা খুবই সুন্দর আর খুবই ইউনিক, তো আমার বেশ ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই দামটা একটু বেশি নিয়ে নিয়েছে বলুন। তারপর এই যে সমস্তটাই ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু রোদে দিয়েছি খুবই সুন্দর গরম হয়ে গেছে, আর আজকে রোদটাও বেশ ভালোই দিয়েছিল। আর এই যে মাও এই মুহূর্তে এখানে চলে এলো, তো মা আর আমি গল্প করতে করতেই সমস্তটাই ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত দেখলেন তারা একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি জানতে পারি যে আপনারা এতদূর পর্যন্ত আজকের ভিডিওটি দেখলেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। বন্ধুরা, আমার কয়েকটা দিদিভাই আমাকে খুবই মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করছেন কয়েকদিন ধরেই। তো সত্যি বলতে আমি এতটাই খুশি যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। তো কাছে থাকলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে আমি কতটা খুশি। আর এই যে ভাইয়ের যে কালো জামাটা গতকাল পরেছিল, তো সেটাও একটু ভালো করে গুছিয়ে দিচ্ছি। আয়রন করাই ছিল, তো একবার পরেছে, আবার কি আয়রন করব, তো আর দু তিনবার পরুক, তারপর না হয় কেচে ধুয়ে আবার আয়রন করে দেব। তো এই যে এটাই ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ভাইকে না কালো জামা পরলে খুবই ভালো লাগে, তো সে কারণেই এই যে কালকে বলছিলাম কালো জামাটাই পরবি, তো এটা গুছিয়ে নিচ্ছি। আর যে কালো প্যান্টটা ছিল না, কালো প্যান্টটাতেও না মানে পাগুলোতে যেন একটু দাগ দাগ হয়ে গেছিলো ধুলোতে, তো সেটা তো আর কাচা হয়নি, একবার পরেছে মাত্র, এত তাড়াতাড়ি কি আর কাচা হয় বলুন। তো মাকে তাই বললাম যে মা একটা কাপড় ভিজিয়ে এনে দাও তো, অল্প করে মানে ভিজিয়ে নিকুড়ে নিয়ে এসো, যাতে এটা মুছে দেবো, তাতে করে কি হবে এই ধুলোটা উঠে যাবে, আর আবার একবার পরাও হবে, তারপর না হয় কেচে দেবো। তারপরে এই যে মাও এটা ভিজিয়ে এনে দিল, আর এই পাগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি, এতে করে কি ধুলোটা উঠে যাবে আর বোঝাও যাবে না যে এটা ধুলো হয়েছিল আর কি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু অল্প সার্ফের জলে ডুবিয়ে দিলেই হতো, কিন্তু কি বলুন তো, একবার 2-3 ঘন্টা পরার পরেই বারবার যদি জামা কাপড় কাচা হয় না, তো এতে করে না জামা কাপড় আর বেশি দিন যাবে না। তো একটু বুদ্ধি খাটিয়ে এভাবে কাজ করলে কি যে জিনিসটাও অনেক দিন যাবে আর মানে পরিশ্রমটাও কম হবে। তো সে কারণেই এই ছোটো ছোটো বুদ্ধিগুলো কাজে লাগাই মাঝে মধ্যে।
আর এই যে এখানে সমস্তটাই গোছানো হয়ে গেছে। তো তারপর এগুলো কি করব বলুন তো, এগুলো আমার যে সুটকেসটা আমি এনেছিলাম ওটার ভিতরেই ঢুকিয়ে রেখে দেবো, বাইরে রাখলে তো আবারই না হলে ধুলো হয়ে যাবে। আর গতকাল না এই হেয়ার স্ট্রেটনারটা বের করেছিলাম, তবে কোনো কাজে লাগেনি। আমি ভাবলাম একটু চুলগুলো কার্ল করব, তবে এটার সাহায্যে আমি করতে পারছিলাম না। তো এটা এভাবেই এই চেয়ারটাতেই রাখা ছিল, তো ওটা একটু গুছিয়ে রেখে দিলাম। আর তারপর এই যে ভাইয়ের টেবিলটা দেখুন কি পরিমাণ মানে অগোছালো রয়েছে, তো আমার কারণেই হয়েছে কিন্তু। তো এতটাই শরীরটা খারাপ ছিল তো সেভাবে আর গোছাতে পারিনি। এখন একটু শরীরটা ভালো লাগছে, তো এই যে এগুলোই ভালো করে একটু পরিষ্কার করে গুছিয়ে এখানটা একটু সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, যাতে ভাই যখন পড়তে বসবে তাতে ওর অসুবিধা না হয়। এখন 10টা মতো বাজে, রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাত্রেবেলা না আজকে মা রুটি বানিয়েছিল, আর দুপুরে তো মাটন ছিল, তো ওটাই একটু গরম করে নিয়েছিল, তো ওই দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে রাত্রের ওষুধটাও আবার খেয়ে নিচ্ছি। এতে করে না আমার সকালবেলা একদম ফ্রেশ লাগছিল আমাকে। সত্যি বলতে আজকে রাত্রে ঘুমটাও খুবই ভালো হয়েছিল। তো এই যে এক গ্লাস জল নিয়ে এসে ওষুধটা খেয়ে নিলাম। ছোটোবেলায় জানেন তো আমি একদমই ওষুধ খেতে পারতাম না, তবে হ্যাঁ এখন পারি। আর তারপরে এই যে ব্রাশ করে নিচ্ছি। রাত্রেবেলা না আমার ব্রাশ করার অভ্যাস আছে, আসলে সকাল রাত্রি দুই বেলা ব্রাশ না করলে যেন আমার একদম ভালো লাগে না। বন্ধুরা, আপনাদেরকে তো বললামই যে আজকে আর আমি ঘর দুয়ার মুছবো না। তো মা দেখুন আয়নাটা মুছবে না, কিছুতেই মুছবে না, তো ওদিকে যে ওর চোখ যাবে না একদম। তো এই আয়নাটা দেখুন কেমন জলের দাগ হয়ে গেছে। তো আমি এই ব্রাশ করার পরে আমি ক্যামেরা বন্ধ করে আবার যখন আয়নাটা দেখছিলাম তখন দেখলাম যেন দাগ হয়ে গেছে, তো তখন আমি একটু মুছে দিয়েছিলাম। কিন্তু এই মুহূর্তে দেখুন কতটা খারাপ দেখতে লাগছে জলের দাগটা পেয়ে পেয়ে। তো এখানেই আমি ব্রাশ করে নিই, আর নিজের মুখটা দেখতে দেখতে ব্রাশ করতে ভালোই লাগে। বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে তো আমার কোনো কাজকর্মই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন।